রসিক একজন দরিদ্র কৃষক। রসিক তার বউ লাইলিকে নিয়ে জগৎপুর গ্রামে বাস করে। রসিকের জমির পরিমাণ খুবই সামান্য। রসিকের দুই জ্ঞাতি ভাই আলাল ও দুলাল সব সময় রসিকের সাথে শত্রুতা করে রসিকের সব ফসল নষ্ট করে দিতে চায়। রসিক খুবই ভালো মনের মানুষ। কারো অভাব, দুঃখ, কষ্ট দেখলে রসিক তা সহ্য করতে পারে না।
জমিতে দিন দিন ফসলের পরিমাণ কমেই যাচ্ছে, কি যে করি! সে কি ভাই, তুমি মাথায় হাত দিয়ে এভাবে বসে আছো কেন? কি আর করব বলো, সারা দিন জমিতে এত কাজ করি, এত মেহনত করি, তারপরও দিন দিন কেমন জমির ফসল কমতেই আছে। সে কি কথা ভাই, আমাদের জমিতে তো ভালোই ফসল হচ্ছে। তোদের জমিতে তো সেচ ব্যবস্থা আছে, কত সহজে সবসময় জমিতে পানি সেচ দিতে পারিস তোরা। তা অবশ্য ঠিক বলেছ, কিন্তু তোমার জন্য আমাদের খুব কষ্ট হয়, তাই না রে দুলাল? হ্যাঁ ভাই, তোমার জন্য আমাদের খুব কষ্ট লাগে। তুমি চাইলে আমরা তোমার এই জমিটা চাষ করে দিতে পারি। আরে না না, এ যে আমার বাপদাদার একমাত্র স্মৃতি, এই জমিটুকু আমি নিজেই চাষ করব। ঠিক আছে, করো, কিন্তু পরে আবার বলো না যে আমরা তোমাকে কোনো সাহায্য করতে চাইনি। হাজার হলেও তুমি আমাদের জ্ঞাতি ভাই তো। আরে না না, তোমরা এসব মনে নিও না। দেখো, একদিন এই জমি থেকেই আমি সোনা ফলাবো। ঠিক আছে, তাই ফলাও। আমরা এখন চললাম তাহলে। চল দাদা, চল। হ্যাঁ চল চল, আমাদের কত যে কাজ পড়ে আছে।
আলাল আর দুলাল চলে গেল। রসিক হাঁটতে হাঁটতে বাড়ির দিকে রওনা দিল।
কই গো গিন্নি, কোথায় গেলে গো?
আমি এখানে।
ওখানে বসে কি করো?
বাড়ির উঠানে এত জায়গা পড়ে থাকে, তাই আমি এখানে কিছু লাউয়ের বীজ বুনে দিলাম।
বাহ, বেশ বেশ, এই বুদ্ধি তো আমার মাথায় আসেনি।
তা কেন আসবে? তুমি তো আছো শুধু তোমার বাপ দাদার ওই এক টুকরো জমি নিয়ে। বলি, ও জমিতে কোনো ফসল কি ভালো ফলন হবে কখনো?
ও কথা বলো না গিন্নি, সামনে শীতের মৌসুম আসতেছে, সহজে জমিতে পানি উঠবে না। দেখি কি ফসল চাষ করা যায়।
হ্যাঁ, তুমি তাই ভাবতে থাকো।
আমাকে এক গ্লাস পানি দাও দেখি, মাঠে হাঁটতে হাঁটতে কেমন গলাটা শুকিয়ে গেছে।
লাইলি ঘর থেকে এক গ্লাস পানি নিয়ে এসে রসিককে দেয়। এই নাও।
বুঝেছ গিন্নি, আলাল আর দুলাল আমার সাথে মশকরা করে। ওরা মনে করে আমি বোধহয় ওদের চাটুকারিতা কিছুই বুঝি না।
ওরাই তো যত নষ্টের মূল, ওদের জন্যই তো আজ আমাদের এই অবস্থা।
ও কথা বলো না গিন্নি, যে যেমন কর্ম করবে তাকে তেমন ফল অবশ্যই পেতে হবে। তা তোমার কি রান্না শেষ হয়েছে?
ভাত রান্না হয়ে গেছে, তরকারি কেটে রেখেছি, এখন রান্নায় বসতে হবে।
তাহলে তুমি রান্নাটা শেষ করো, আমি একটু ওপাড়া থেকে কর্তামশাইয়ের কাছ থেকে কিছু পরামর্শ নিয়ে আসি।
ঠিক আছে, তবে তাড়াতাড়ি এসো কিন্তু, আমার তরকারি রান্না করতে বেশি সময় লাগবে না কো। রসিক হাঁটতে হাঁটতে কর্তামশাইয়ের বাড়ির দিকে যেতে থাকে। যেতে যেতে রসিক দেখে কর্তামশাই রাস্তায় দাঁড়িয়ে আলাল ও দুলালের সাথে কি নিয়ে যেন কথা বলতেছে। রসিক দূর থেকে দেখে একটা গাছের আড়ালে লুকিয়ে পড়ে। আলাল আর দুলাল কথা বলা শেষ করে চলে গেলে রসিক এক পা দুপা করে কর্তামশাইয়ের দিকে আগায়।
কিরে রসিক, কোথায় চললি এই সকাল সকাল? আজ্ঞে কর্তামশাই, আপনার কাছেই যাচ্ছিলুম। তা আপনাকে যখন পথেই পেয়ে গেলাম, এখানেই শেষ করি। যা বলবি একটু তাড়াতাড়ি বল বুঝলি, আমি একটু গঞ্জে যাওয়ার জন্য বের হয়েছি। তোর কর্তামা বায়না ধরেছে গঞ্জের ওই মিষ্টি পান খাবে। তা আপনি কষ্ট করবেন কেন কর্তামশাই, আমি গিয়ে এনে দিচ্ছি। আরে না না, তাহলে যে তোর কর্তামা আমাকে আর আস্ত রাখবে না। কেন কেন কর্তামশাই? এই পাগলটারে কি করে বোঝাই। ওরে, ঘরে কি তোর কথা চলে নাকি তোর গিন্নির কথা চলে? এবার বুঝেছি কর্তামশাই। ওরে শোন শোন রসিক, বাইরে আমি যতই যাই করি না কেন, ঘরে গেলে আমার সব ক্ষমতা শেষ হয়ে যায়। <laughs> ওরে হাসিস নে হাসিস নে, সব পুরুষের ওই একই সমস্যা, সবাই ঘরে বাঁধা। যাই হোক, বল আমি তোর জন্য কি করতে পারি? আসলে কর্তামশাই, আমার খবর সবই তো জানেন। আসছে শীত মৌসুমে আমার জমিতে কি ফসলের আবাদ করা যায় আপনি যদি একটু বলতেন। তোর জমি তো অনেক নিচু, হালকা বৃষ্টিতেই পানি জমে যায়। তার উপর তোর আবার ওই দুই একবারে বদমাইশ জ্ঞাতি ভাই আছে। ওদের কথা আর বলেন না কর্তামশাই। আমার কাছে এসেছিল দুটো, কি সব বলে গেল, আমি এক কান দিয়ে শুনে অন্য কান দিয়ে বের করে দিলাম।
এখন আমি কি করব আমাকে একটু বলেন দেখি।
ঠিক আছে, আমার মাথায় থাকলো। এখন যাই, দেরি হয়ে গেল, গঞ্জে আবার ভিড় জমে যাবে। তুই কাল সকালে একবার আমার সাথে দেখা করিস, কেমন?
আজ্ঞে কর্তামশাই, ঠিক দেখা করব।
কর্তামশাই গঞ্জের দিকে রওনা দেয়। রসিক আবার বাড়ির দিকে ফিরতে শুরু করে। রসিক কর্তামশাইকে খুব বিশ্বাস করে। কর্তামশাই খুব ভালো মানুষ, সে কাউকে খারাপ বুদ্ধি দেয় না। সবাই কর্তামশাইয়ের বুদ্ধি নিয়ে গ্রামের সব কাজ করে বলে সবাই ভালোবেসে তাকে কর্তামশাই বলেই ডাকে।
কই গো গিন্নি, তাড়াতাড়ি কয়টা খেতে দাও দেখি।
তা কর্তামশাই কি বলল তোমাকে?
কাল সকালে একবার দেখা করতে বলেছেন।
তুমি হাত মুখ না ধুয়ে খেতে বসবে নাকি? যাও, হাত মুখ ধুয়ে এসে বারান্দায় পাটিতে বসো, আমি খাবার নিয়ে আসছি। রসিক হাত মুখ ধুয়ে বারান্দায় গিয়ে বসে। লাইলি ঘর থেকে খাবার এনে রসিককে খেতে দেয়।
বাহ বাহ, তোমার হাতে মনে হয় জাদু আছে গিন্নি।
হয়েছে, তোমার আর অত বেহায়াপনা কথা বলতে হবে না।
এগুলো বেহায়াপনা কথা তোমাকে কে বলেছে?
তাছাড়া বই কি?
এগুলো হলো ভালোবাসার কথা পাগলি।
হয়েছে হয়েছে, এখন খাওয়া শেষ করে তুমি ঘরে গিয়ে বিশ্রাম নাও তো দেখি, আমার এখন অনেক কাজ বাকি।
গিন্নি, আমার গামছাখানা দাও দেখি, কর্তামশাইয়ের সাথে দেখা করে আসি।
লাইলি ঘর থেকে গামছা নিয়ে এসে রসিককে দেয়। এই নাও, ভালো করে শুনে এসো কি বলে।
ঠিক আছে গিন্নি, আমি এই যাব আর এই আসব।
রসিক হাঁটতে হাঁটতে কর্তামশাইয়ের কাছে যায়। কর্তামশাই তার বাড়ির পুকুর পাড়ে বসে সকালের মলিন হাওয়া উপভোগ করছিল।
কি রে রসিক, এসেছিস তুই?
হ্যাঁ কর্তামশাই, আসলাম মাত্র।
শোন শোন, আমি তোর জমির বিষয়ে ভেবে দেখলাম। সামনে তো শীতকাল আসছে, তুই তোর জমিতে পেঁয়াজের চাষ করতে পারিস।
তা কেমন করে কি করলে ভালো হয় আপনি একটু বলে দেন দেখি।
এই শোন, আগে জমিটা ভালো করে চাষ দিবি, তারপর বাড়িতে পেঁয়াজের চারা বানাবি। এরপর সেই চারা একটু বড় হলে জমিতে লাগিয়ে দিবি, কেমন?
ঠিক আছে কর্তামশাই।
রসিক বাড়ি চলে আসে।
কি গো, কর্তামশাই কি বলল?
পরে বলবো সব, এখন দেখি কোদালটা দাও দেখি।
লাইলি কোদালটা দেয়। রসিক জমিতে গিয়ে কুপিয়ে চাষ দিয়ে আসে। কি গো, কর্তামশাই কি বলল তা তো কিছু বললে না তুমি।
কর্তামশাই পেঁয়াজের চাষ করতে বলেছে। এই নাও, এই বীজগুলো ভিজিয়ে রাখো দেখি একটা কাপড়ে করে।
লাইলি পেঁয়াজের বীজগুলো কাপড়ে মুড়ে ভিজিয়ে রাখে।
কই গো গিন্নি, বীজগুলো দাও দেখি।
রসিক বীজগুলো নিয়ে মাঠে চলে যায় আর জমির এক কোণে বুনে দিয়ে আসে। জমিতে পেঁয়াজ হবে তো, নাকি শুধু শুধু এত কষ্ট করা বৃথা হবে?
না গিন্নি, এবার দেখো জমিতে সোনা ফলবে।
ঠিক আছে, দেখি কেমন সোনা ফলে। আস্তে আস্তে চারাগুলো বড় হতে থাকে।
এবার বোধ হয় জমিতে সোনা ফলতে চলেছে বউ।
তা পেঁয়াজ কি তোলার সময় হয়ে গেল?
হ্যাঁ গো গিন্নি, আজই পেঁয়াজ তুলতে যাব।
রসিক জমিতে পেঁয়াজ তুলতে চলে যায়। এক একটা করে রসিক পেঁয়াজ তুলতে থাকে আর অবাক হতে থাকে। এত বড় বড় পেঁয়াজ রসিক আগে কখনো দেখেনি। সারা জমিতে শুধু পেঁয়াজ আর পেঁয়াজ। রসিক সব পেঁয়াজ তুলে বাড়ি নিয়ে আসে। পেঁয়াজে বাড়ির উঠান ভরে যায়। রসিক ও লাইলি অনেক খুশি হয়।